বিমানটি মাঝ আকাশে, সবাই নিশ্চিন্তে বসে আছে। হঠাৎ ককপিটের দরজা খুলে বিমানের এক বিমানবালা চিৎকার করে উঠল, পাইলট স্যার হার্ট অ্যাটাক করেছেন! যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ল। কেউ কাঁদছে, কেউ প্রার্থনা করছে। বিমানের উচ্চতা কমছে, ইঞ্জিনের শব্দ অস্বাভাবিক হয়ে উঠছে। এমন সময়ে উঠে দাঁড়াল এক তরুণ Aryan.
To act now. This is critical.
কেউ তাকে চিনত না, কিন্তু তার চোখের দৃষ্টি যেন ভয়কে থামিয়ে দিল। সে বলল, সবাই শান্ত হন, আমি চেষ্টা করব।
We need to act now. This is critical.
কিন্তু কেউ জানত না, এই আরিয়ান শুধুই সাধারণ যাত্রী নয়, তার অতীতেই লুকিয়ে আছে এক ভয়ঙ্কর রহস্য।
একশো সত্তর জন যাত্রী নিয়ে বিমানটি উড়েছিল বিকেল পাঁচটায়। আকাশে সবকিছুই স্বাভাবিক ছিল। যাত্রীরা সিনেমা দেখছিল, কেউ ঘুমাচ্ছিল, কেউ প্রিয়জনের সাথে ফোনে কথা বলছিল। সামনের সারিতে বসেছিল আরিয়ান রহমান, আঠাশ বছর বয়সী, শান্ত চেহারা, চোখে এক ধরনের রহস্যময় দৃঢ়তা। তার পাশের সিটে ছিল এক তরুণী, মেহেরিন, বিদেশে পড়তে যাচ্ছে। দুজনের মধ্যে সাধারণ কথোপকথন শুরু হয়েছিল, ভ্রমণ, গন্তব্য আর জীবনের স্বপ্ন নিয়ে। সবকিছুই সুন্দর লাগছিল। ঠিক সেই মুহূর্তে হঠাৎ ককপিটের দরজা খুলে গেল। বিমানবালা কাঁপা গলায় চিৎকার করে উঠল, আমাদের পাইলট স্যার, উনি অজ্ঞান হয়ে গেছেন! মুহূর্তে যাত্রীদের মধ্যে ভয় ছড়িয়ে পড়ল। কেউ কাঁদছে, কেউ মোবাইলে প্রার্থনা পাঠাচ্ছে, মেহেরিনের চোখে জল। কিন্তু তখনই আরিয়ান শান্তভাবে দাঁড়িয়ে গেল।
We need to act now.
তার কণ্ঠ দৃঢ়, আমি ওখানে যাচ্ছি।
This is critical.
আরিয়ান উঠে দাঁড়াতেই পুরো কেবিন নিস্তব্ধ হয়ে গেল। সবার চোখে আতঙ্ক। এই লোকটা কি পাইলট? কেউ ফিসফিস করে বলল। আরিয়ান মেহেরিনের দিকে তাকিয়ে বলল, আমার ব্যাগটা দাও তাড়াতাড়ি। বিমানের ভেতর সবাই শ্বাসরুদ্ধ হয়ে তাকিয়ে আছে। আরিয়ান ককপিটের দিকে এগিয়ে গেল।
We need to check that immediately. Something's not right.
ভেতরে গিয়ে দেখা গেল পাইলট আসলে জ্ঞান হারিয়ে পড়েছেন, কো পাইলটও অজ্ঞান অবস্থায়।
Adjusting altitude to flight level three five zero. Confirm checklist completion.
যান্ত্রিক কোনো সমস্যা নেই, কিন্তু বিমানের অটো পাইলট সেটিং অস্বাভাবিকভাবে
We're approaching our destination. Everything looks good on the instruments.
Oh, we we need to check that immediately.
পরিবর্তিত হয়েছে। বিমানবালা কাঁদতে কাঁদতে বলল, স্যার, আপনি কিছু করতে পারবেন?
Something's not right.
আরিয়ান শান্তভাবে বলল, আমি একসময় এয়ারফোর্সে কাজ করতাম, চেষ্টা করব।
We're approaching our destination. Everything looks good on the instruments.
তার কণ্ঠে কোনো ভয় নেই, শুধু দৃঢ় আত্মবিশ্বাস।
Adjusting altitude to flight level three five zero. Confirm checklist completion.
সে দ্রুত কন্ট্রোল হাতে নিয়ে যোগাযোগ করার চেষ্টা করল, কিন্তু রেডিও ডেড। বাইরের কোনো সিগন্যাল আসছে না। বিমান এখন সাগরের ওপর দিয়ে উড়ছে, কিন্তু উচ্চতা ধীরে ধীরে কমছে। এদিকে মেহেরিন কেবিনে যাত্রীদের শান্ত রাখতে ব্যস্ত। সে বারবার আরিয়ানকে লক্ষ্য করছে, অপরিচিত এক মানুষ যার মধ্যে সে অজানা এক টান অনুভব করছে। তার মনে প্রশ্ন জাগছে, এই মানুষটা আসলেই কে?
আরিয়ান জানে সময় খুব কম। যদি পনেরো মিনিটের মধ্যে বিমান নিয়ন্ত্রণে না আসে, তারা সাগরে পড়ে যাবে।
সে একসময় বাংলাদেশ এয়ারফোর্সে স্কোয়াড্রন লিডার ছিল, কিন্তু একটি গোপন মিশনে ব্যর্থতার পর তাকে বরখাস্ত করা হয়। সেই ঘটনার পর থেকেই সে নিখোঁজ, কারো চোখে দেখা যায়নি। আজ যেন ভাগ্য তাকে আবার আকাশে ফিরিয়ে এনেছে। সে দ্রুত জরুরি কন্ট্রোলগুলো ঠিক করার চেষ্টা করছে, কিন্তু কোপাইলটের পাশে পড়ে থাকা ছোট ইউএসবি ড্রাইভটা দেখে তার চোখ থেমে গেল। ড্রাইভটিতে লেখা অপারেশন স্কাইফল। মুহূর্তে তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। এই নামটা তার কাছে অপরিচিত নয়। এটাই সেই গোপন সামরিক অপারেশনের নাম, যেটার কারণে সে তার ক্যারিয়ার হারিয়েছিল। তাহলে কি এই দুর্ঘটনা কোনো প্রযুক্তিগত ত্রুটি নয়? কেউ কি ইচ্ছা করে পাইলটকে আক্রমণ করেছে? বিমানের ভেতরে এখন শুধু ইঞ্জিনের গর্জন আর মানুষের কান্নার শব্দ। কিন্তু আরিয়ানের চোখে ধীরে ধীরে ফিরে আসছে সেই পুরনো যোদ্ধার দৃষ্টি।
Adjusting altitude to flight level three five zero.
না, আজ কাউকে মরতে দেব না।
Confirm checklist completion.
Aryan radio ঠিক করার চেষ্টা করছিল, কিন্তু সিগন্যাল কিছুতেই ফিরছে না। হঠাৎ পেছন থেকে একটি মৃদু কণ্ঠ শোনা গেল, আমি কি সাহায্য করতে পারি? সে ফিরে তাকাল, মেহরিন। ভয় পেলেও সে ককপিটে চলে এসেছে। আরিয়ান একটু রাগ মেশানো গলায় বলল, এটা বিপজ্জনক, তুমিও আঘাত পেতে পারো। মেহেরিন কাঁপা গলায় বলল, সবাই ভয় পাগল হয়ে গেছে, কেউ কাউকে শান্ত করতে পারছে না। তুমি ছাড়া আর কারো উপর বিশ্বাস হচ্ছে না। এক মুহূর্তের জন্য সময় যেন থমকে গেল। বিশৃঙ্খলার মাঝেও তাদের চোখ একে অপরের দিকে স্থির হয়ে গেল। আরিয়ান নরম গলায় বলল, তুমি কেবিনে ফিরে যাও, ওদের শান্ত রাখো, যদি পারো সবাইকে সিট বেল্ট পরতে বলো।
We need to make a decision soon.
Meherin বলল, তুমি পারবে, আমি জানি। তার সেই এক বাক্য যেন আরিয়ানের বুকের ভেতর সাহস ঢেলে দিল। সে কন্ট্রোল হাতে নিল, বিমানের ম্যানুয়াল মোড চালু করল। তবে তার মনে একটাই প্রশ্ন, এই ফ্লাইটে অপারেশন স্কাইফল সম্পর্কিত ডেটা কেন থাকবে? কেউ কি ইচ্ছে করে এই বিমানটাকে টার্গেট করেছে?
বিমানের ন্যাভিগেশন সিস্টেমে কাজ করতে গিয়ে আরিয়ান একটি এনক্রিপ্টেড কোড দেখতে পেল, যেটা কোনোভাবে অটোপাইলটের সাথে লিঙ্কড ছিল। সে বুঝল, এই কোডটি কেউ রিমোটলি পাঠিয়েছে, যাতে বিমানটি নির্দিষ্ট সময়ের পর নিয়ন্ত্রণ হারায়।
This is getting intense. Switching to manual override.
অর্থাৎ এটি কোনো দুর্ঘটনা নয়, একটি পরিকল্পিত হামলা। আরিয়ান দ্রুত কোডটি ডিঅ্যাক্টিভেট করার চেষ্টা করল। এদিকে কেবিনে মেহেরিন সবাইকে সান্ত্বনা দিচ্ছে, কিন্তু তার নিজের হাত কাঁপছে। সে জানে না আরিয়ান পারবে কিনা, তবু তার মনে এক অদ্ভুত বিশ্বাস জন্মেছে, এই মানুষটা ব্যর্থ হতে পারে না। হঠাৎ একটি বিস্ফোরণের শব্দ, বিমানের একপাশে আগুন লেগে গেল। আরিয়ান চিৎকার করে বলল, ফায়ার কন্ট্রোল অন করো। বিমানবালা আতঙ্কিত কণ্ঠে উত্তর দিল, স্যার, সিস্টেম কাজ করছে না। আরিয়ান দাঁতে দাঁত চেপে বলল, তাহলে ম্যানুয়াল করে করো, আমি তোমাদের সময় দিচ্ছি।
বিমানের উচ্চতা দ্রুত কমছে। বাইরে ঝড়ো মেঘ, বজ্রপাত, আর ভিতরে সবার চোখে মৃত্যু ভয়। কিন্তু সেই অন্ধকারের মাঝেও মেহরিন জানালার বাইরে তাকিয়ে ফিসফিস করে বলল, আরিয়ান, তুমি পারবেই। বিমানের ইঞ্জিন কাঁপছে, চারদিকে ধোঁয়া আর যাত্রীদের চিৎকার। কিন্তু আরিয়ানের মন অদ্ভুতভাবে শান্ত। তার চোখে ভেসে উঠল সেই পুরনো যুদ্ধক্ষেত্রের স্মৃতি, যখন সে নিজের দলকে বাঁচাতে গিয়ে ঊর্ধ্বতনদের আদেশ অমান্য করেছিল। সেই কারণেই চাকরি হারিয়েছিল। কিন্তু আজ যেন আবার একই পরিস্থিতি। এবার আর কেউ তাকে থামাতে পারবে না। সে সিস্টেমে শেষবারের মতো কমান্ড দিল, অটোপাইলট ম্যানুয়াল ওভাররাইড। হঠাৎ স্ক্রিনে ভেসে উঠল একটি অচেনা নাম, Code red, Skyfall initiated. Aryan সঙ্গে সঙ্গে বুঝল, কেউ ইচ্ছা করেই এই অপারেশন রিস্টার্ট করেছে, আর কো পাইলটের পাশে পড়ে থাকা সেই ড্রাইভটিই ছিল ট্রিগার। সে দ্রুত কোড বুঝে ফেলার চেষ্টা করল, কিন্তু বিপরীতে স্ক্রিনে ভেসে উঠল ভয়ঙ্কর একটি message, Unauthorized access detected, self destruction in three hundred seconds. অর্থাৎ মাত্র পাঁচ মিনিট পরেই বিমান বিস্ফোরিত হবে। আরিয়ান নিঃশব্দে বলল, এবার শুধু আমিই কিছু করতে পারব। ঠিক তখনই পেছন থেকে মেহেরিনের কণ্ঠ, তুমি কি বলছো আমাদের বাঁচানো সম্ভব? আরিয়ান তাকালো তার দিকে, চোখে গভীর ভালোবাসা আর বেদনা। ধীর কণ্ঠে বলল, তুমি প্রতিশ্রুতি দাও সবাইকে শান্ত রাখবে। আমি যা করতে যাচ্ছি সেটা জানলে তুমি থামাতে চাইবে। মেহরিন কেঁদে কেঁদে বলল, না, আমি তোমাকে একা যেতে পারবো না। আরিয়ান দ্রুত ককপিটের ম্যানুয়াল প্যানেল খুলে সার্কিটে কাজ শুরু করল। সে জানে, যদি নিজে এই সার্কিট কেটে ফেলে, বিস্ফোরণ থামানো সম্ভব, কিন্তু এতে অক্সিজেন কন্ট্রোল বন্ধ হয়ে যাবে, অর্থাৎ সে নিজেই বাঁচবে না। মেহরিন কাপা হাতে তার কাঁধে হাত রাখল, তুমি পারবে, কিন্তু তুমি মরতে পারো না। আরিয়ান হালকা হাসল, কিছু মৃত্যু দরকার হয় যাতে অন্যরা বাঁচে। সে শেষবারের মতো তার দিকে তাকিয়ে বলল, তুমি যখন মাটিতে নামবে, মানুষ যেন জানে আমি তোমাদের একজন ছিলাম। চোখের কোণে অশ্রু নিয়ে মেহেরিন ফিসফিস করে বলল, আমি কখনো ভুলব না তোমাকে। তারপর আরিয়ান এক টানে তার হেলমেট পরে বোতাম টিপে দিল। এক মুহূর্ত পুরো বিমানের আলো নিভে গেল, তারপর আবার জ্বলে উঠল। সিস্টেমে দেখা গেল, Self destruct aborted, manual control active. বিমান আবার স্থিতিশীল হয়ে গেল। কিন্তু ককপিটে তখন নিস্তব্ধতা। আরিয়ান নেই। মেহেরিন থেমে থেমে চুপচাপ জানালার বাইরে তাকাল। চোখের সামনে বিমানের নতুন দিশা, নতুন আশা আর এক নীরব যোদ্ধার সাহস, যিনি নিজের জীবন ঝুঁকিতে দিয়ে সবাইকে বাঁচালেন। একটা নিঃশব্দ সত্যে সে বলল, কেউ কখনো জানবে না, কিন্তু তোমার সাহস আমাদের বাঁচিয়েছে, আর তোমার গল্প চিরকাল মনে থাকবে।
বিমানটি ধীরে ধীরে স্থিতিশীল হল। ককপিট থেকে কোনো শব্দ নেই। কেবিনে সবাই একে অপরের দিকে তাকাচ্ছে, কেউ জানে না ঠিক কি ঘটেছে। হঠাৎ লাউডস্পিকারে মেহরিনের কণ্ঠ ভেসে এলো, সবাই শান্ত থাকুন, বিমান নিরাপদ অবস্থায় আছে।
We'll make it through this together. Hold on to hope and let us find strength in each And we will find our way through this together. Hold on to hope and let the sorrow guide us to strength.
মানুষের মুখে আনন্দের কান্না, কেউ কাঁদছে, কেউ প্রার্থনা করছে, কিন্তু মেহরিনের চোখে শুধু জল, কারণ সে জানে এই নিরাপত্তার পেছনে একজন মানুষের আত্মত্যাগ লুকিয়ে আছে। বিমান অবশেষে নিরাপদে জরুরি অবতরণ করল থাইল্যান্ডের এক সামরিক ঘাঁটিতে। দরজা খুলতেই উদ্ধারকর্মীরা ভেতরে ঢুকল। সবাই নিরাপদ, কিন্তু ককপিটে শুধু একটি খালি আসন। পাশে পড়ে আছে একটি হাতঘড়ি আরিয়ানের। তার পাশে খাতায় লেখা কয়েকটি শব্দ, ভালোবাসা মানে শুধু বেঁচে থাকা নয়, কখনো কখনো নিজের জীবন দিয়েও অন্যের জীবন রক্ষা করা। মেহরিন সেই ঘড়িটা বুকে জড়িয়ে কাঁদল। চোখে ভয় নেই, আছে গর্ব। কোনো প্রেমের গল্প এত সুন্দরভাবে শেষ হয় না, যেখানে মৃত্যু থেকেও ভালোবাসা বড় হয়ে ওঠে।
এই গল্প শেখায়, নায়ক শুধু সিনেমায় হয় না, আমাদের মাঝেও থাকে। যে নিজের জীবন দিয়ে অন্যকে বাঁচায়, সে কখনো হারায় না, সে বেঁচে থাকে মানুষের হৃদয়ে।
This is getting intense. Switching to manual override.
ভালোবাসা মানে শুধু একসাথে থাকা নয়, বরং একে অপরের জীবনে আলো জ্বালিয়ে যাওয়া। আরিয়ান হয়তো চলে গেছে, কিন্তু তার সাহস, ত্যাগ আর প্রেম চিরকাল আকাশে ভেসে থাকবে। যদি এই গল্পটি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যাতে এমন অনুপ্রেরণামূলক ও আবেগঘন গল্প তোমার কাছে নিয়মিত পৌঁছায়। Aeroplane star.